নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Asklepia Health ইউটিউব চ্যানেলে। আমরা সকলেই চাই যে এক ঢাল ঘন কালো চুল, আর চুলটা যাতে ভালো হয়, চুলটা যাতে সিল্কি হয়, চুলটা যাতে স্মুথ হয়, তার জন্য আমরা সারা দিন রাত কত কিছুই না করে থাকি। চুল পড়ার সমস্যা যাদের রয়েছে তাদের তো রীতিমতো মাথার সব চুলটাই উঠে যায়, এটা চিন্তা করতে করতে যে চুল কেন পড়ছে। এবার চুল ভালো রাখতে আমরা প্রচুর কাজ করে থাকি, সেই কাজগুলো আমাদের আদৌ করা ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে সে সম্পর্কে আমরা নিজেরা কিছুই জানি না। তাই সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর খুঁজতে আজকে আমরা চলে এসেছি আমাদের সকলের ভীষণ প্রিয় এবং পরিচিত শহর কলকাতার অন্যতম বিশিষ্ট ত্বকরোগ বিশেষজ্ঞ Dr. Koushik লাহিড়ীর কাছে। নমস্কার স্যার, আপনাকে Asklepia Health স্বাগত জানাই।
নমস্কার। নমস্কার, নমস্কার, ধন্যবাদ।
স্যার, চুল তো আমরা সকলেই ভালো রাখতে চাই, চুল উঠে যাচ্ছে এই নিয়ে প্রচুর টেনশন। অনেকেই বলেন যে ভালো করে যদি চুলে তেল মাখা হয় তাহলে নাকি চুলটা খুব ভালো থাকবে, চুল টুল আর উঠবে না। এটাই সত্যি? এরকম হয়?
দেখো, সারা পৃথিবীর মধ্যে সব থেকে ভালো চুল হচ্ছে কালো মানুষদের। আফ্রিকার যারা কালো মানুষ তাদের, তারা গত 5 লক্ষ বছর ধরে চুলে কখনো তেল মেখেছেন বলে আমি শুনিনি। আর সত্যি কথা বলতে কি, শুনলে আশ্চর্যই হবে, সেটা হচ্ছে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোনো সভ্য দেশে সেইভাবে চুল মাখার, চুলে তেল মাখার ব্যাপারটা কিন্তু ছিল না, কোনোদিনই ছিল না। তাই জন্যে এই যে আমাদের প্রকৃতি না, মাথার আমাদের প্রত্যেকটা চুলের গোড়ায় তেলের গ্রন্থি দিয়েছেন।
আচ্ছা। হুম।
তা এবার তেলটা ছিলই, তেলটা কি কাজ করে? চুলটা আঁচড়াতে সাহায্য করে, মানে একটা আমাদের কন্ডিশনিং এফেক্ট, চকচকে লাগে দেখতে।
আচ্ছা। হুম।
তার উপরে যে তেল আমরা দিই সেটা হচ্ছে আক্ষরিক অর্থেই ওই রবীন্দ্রনাথ যেটা বলে গিয়েছিলেন, তেলা মাথায় তেল দেওয়া বাঙালি জাতির বদভ্যাস, সেই জিনিসটা। তাই জন্য আলাদা করে চুলে তেল দিয়ে যে জিনিসটা হয় সেটা হচ্ছে চুলটাকে আরো বিব্রত করা, যেটা প্রকৃতি দিয়েইছেন, তার উপর অতিরিক্ত তেল দেওয়াটা ঠিক নয়।
আচ্ছা স্যার, এই যে শীতকালটা পড়লো, এই সময় তো বহু মানুষ রয়েছেন, বিশেষ করে যাদের লম্বা বড় চুল, তারা রোজ চুলে জল দেন না। এখন প্রত্যেকদিন চুলে জল দিয়ে ধোয়া পুরো চুলটাকে, সেটা ভালো নাকি চুল জল দিয়ে না ধুলেও অসুবিধা নেই কোনো?
দেখো, এখানে একটা পুরুষ এবং নারীর ভেদাভেদ আছে। যারা ছেলে, তাদের চুল কম বা তাদের চুলটা ম্যানেজ করতে পারেন, তারা রোজ চুলে অবশ্যই জল দিয়ে পরিষ্কার করতে পারেন।
হ্যাঁ।
বিশেষত যারা বাইরে কাজ করছেন, সেলসে কাজ করছেন, প্রচন্ড ধুলো ধোঁয়ার মধ্যে কাজ করছেন, খেতে খামারে কাজ করছেন, শ্রমিক যারা, তাদের তো অবশ্যই রোজই চুল ধুতে হবে এবং শ্যাম্পু করতে হবে।
হুম।
কিন্তু মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, প্রত্যেক দিন হয়তো চুলে জল দিয়ে চুলটাকে শুকোনো তাদের পক্ষে একটু অসম্ভব হয়ে পড়ে, বিশেষত বাড়ির কাজের মধ্যে।
হ্যাঁ।
তাই জন্যে তারা যদি রোজ চুলে জল দিতে না পারেন, রোজ চুলটাকে না ধুতে পারেন, তাতে কোনো মহাভারত অশুদ্ধ হবে না। কিন্তু তার মানে এই না যে আপনি চুল ধুলে বেশি চুল পড়ে যাচ্ছে বা চুলে শ্যাম্পু করলে বেশি চুল পড়ে যাচ্ছে, ওটা একটা ভুল ধারণা।
হ্যাঁ,
তখন যে চুলটা পড়ে যাচ্ছে সেটা জমে থাকে 2-3 দিনের পরে যখন ধুচ্ছেন তখন সেটা ধুয়ে যায়, তখন মনে হয় যে আমি শ্যাম্পু করলাম বলে বেশি আমার চুল পড়লো, সেটা একদম ভুল ধারণা।
আচ্ছা, মানে বেশি শ্যাম্পু করার সঙ্গে চুল উঠে যাওয়ার কোনো সম্পর্ক নেই।
না, কোনো সম্পর্ক নেই।
আচ্ছা স্যার, যে সমস্ত শ্যাম্পুগুলোতে প্রচুর পরিমাণে ফেনা হয় সেগুলো বেটার, নাকি বিভিন্ন ধরনের আজকাল শ্যাম্পু বেরিয়েছে যেগুলোতে একেবারেই ফেনা হয় না সেগুলো বেটার?
দেখো, ফেনা হওয়ার সঙ্গে চুল পরিষ্কার হওয়ার খুব যে সম্পর্ক আছে তা না। ফেনা কতগুলো রাসায়নিক উপাদানের জন্য, আমি সেগুলো বলে মানুষকে বিব্রত করছি না, মানুষ ভাববেন আমার অনেক বেশি জ্ঞান, সেগুলো তা নয়।
আচ্ছা, হ্যাঁ,
সেই জিনিসগুলো দিয়ে যে ফেনা হয়, ফ্রদিং হয়, তাতে হয় কি আমাদের যে তৈলাক্ত জিনিসগুলো সেগুলো ধুয়ে যায়। কিন্তু অতিরিক্ত ফেনা মানেই যে চুলটা আরো ভালো হচ্ছে সেটা ঠিক নয়, সেটা একটা ভুল ধারণা, মানুষের মনের মধ্যে একটা মিথ তৈরি হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু ফেনা ছাড়াও যে সমস্ত কিছু কিছু ঔষধ যেগুলোর মধ্যে আছে, যেগুলো ধরো কারো সেবোরিক ডার্মাটাইটিস হয়েছে তার জন্য যেগুলো আমরা ওষুধ যেগুলো দিই, যার মধ্যে জিঙ্ক পাইরিথিয়াম আছে, যা আবার আমি সব শক্ত শক্ত নাম বলে ফেলছি, অনেকেই আমাকে বলেন, সেইগুলো আমি বলছি না সেই নামগুলো, কেটোকোনাজল আছে, আবার বলে ফেললাম, আমাকে মাফ করবেন।
হ্যাঁ,
তো এবার সেই জিনিসগুলো দিয়ে যে শ্যাম্পুগুলো তৈরি হয় সেগুলোতে না খুব ভালো ফেনাও হয় না, সেগুলো দেখতেও ভালো না, সেগুলোর খুব গন্ধও ভালো না, কিন্তু সেগুলো কাজ করে, অসুখটাকে সারিয়ে দেয়। আপনার যদি কোনো অসুখ না থাকে আপনি তাহলে বাজার চলতি যে কোনো শ্যাম্পু ব্যবহার করুন, তাতে ফেনা থাকুক, তার বোতলটা দেখতে সুন্দর হোক, সেটা গন্ধটা হোক সুন্দর হোক, রংটা সুন্দর হোক, আপনার মন ভালো থাকুক। কিন্তু অতিরিক্ত ফেনা হলে আপনার চুল ভালো থাকবে তার কোনো মানে নেই। কিন্তু আপনার যদি সেবোরিক ডার্মাটাইটিস হয় তাহলে চিকিৎসকের পরামর্শে আপনাকে কিছু বিশেষ মেডিকেটেড শ্যাম্পু লাগাতে হবে, সেগুলোতে কিন্তু অত ফেনা টানা অত হবে না, দেখতে অত সুন্দর হয় না, কিন্তু সেটা কাজটা করে দেবে।
একদমই তাই, একদমই তাই। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে স্যার যেরকম বললেন যে চুলে যদি কোনো ধরনের সমস্যা হয় এবং মানে স্ক্যাল্পে যদি কোনো ধরনের অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। বাজার চলতি কোনো রকম ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। আপনারা সরাসরি স্যারের সঙ্গে ত্বক এবং চুলের যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা ফোন করবেন। Asklepia Health সবসময় রয়েছে আপনাদের পাশে। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। এবং আপনাদের সকলের কাছ থেকে একটা প্রশ্ন এসেছিল, তো স্যার যাদের চুলটা খুব ফ্রিজি হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে তাদের জন্য আজকাল মানে একটা প্রত্যেকটা কম বেশি বিউটি পার্লারেই শুরু হয়ে গিয়েছে, সেটা হচ্ছে হেয়ার রিবন্ডিং থেরাপি। তো এইটা ব্যাপারটা যদি একটু আদৌ ঠিক নাকি ভুল?
আমি জানি না, দেখো সত্যি ব্যাপারগুলো না আমাদের চিকিৎসা বিজ্ঞানের যে বইগুলো, মানে মোটামুটি যে বইগুলো পড়ে সারা জীবন আমরা পড়ে এসেছি, এখনো সব পড়ে শেষ করেই উঠতে পারিনি, সেইগুলোর মধ্যেই বন্ডিং রিবন্ডিং ব্যাপারগুলো নেই, তো সেই জন্যে খুব মানে হতাশ লাগে যে জিনিসগুলোর মানেটা কি।
আমাদের ডাইসালফাইড বন্ড থাকে, এবার সেই ডাইসালফাইড বন্ডটা ভেঙে যায় তখনই যার কুঞ্চিত কেশদাম সেটাকে যখন ফ্ল্যাট করে দেওয়া হয় বা স্ট্রেটনিং করে দেওয়া হয়, এবং বারবার করতে গেলে সেই বন্ডগুলো ভেঙে গিয়ে চুলটি ভঙ্গুর হয়ে যায়, সেটাতে ক্ষতি হয়।
আচ্ছা
কিন্তু এই আবার সেটাকে রিবন্ডিং করা, সেগুলো ঠিক কতদূর বিজ্ঞানসম্মত মাফ করবেন আমাকে, আমি বলতে পারবো না।
স্যার, অনেকেই বলেন যে চুলে মানে প্রচুর পরিমাণে হেয়ার মাস্ক লাগালে, যেমন সেই মাস্ক হতে পারে কলার মাস্ক, চুলে অ্যালোভেরা, তারপর ডিম, দই, এই সমস্ত কিছু সবাই আজকাল মাখছেন চুলটাকে ভালো সিল্কি করার জন্য, কতটা কার্যকরী?
দেখো দেখো এগুলো না দুটো গ্রহের ব্যাপার। মানে ধরো আমি পৃথিবীতে আছি, আর যারা এই সমস্ত বলছেন তারা হয় মঙ্গল গ্রহ বা শুক্র গ্রহ বা শনি গ্রহ, অন্য কোনো কোনো গ্রহে আছেন। আমি জানি না এগুলোর মধ্যে কি বিজ্ঞান আছে যার ভিত্তিতে এগুলো তারা বলেন। তখন ত্বক বিজ্ঞান, আধুনিক ত্বক বিজ্ঞান মাথায় কোনো রকমের ডিম মাখা, যেমন সেটা মুরগির ডিম হতে পারে, হাঁসের ডিম হতে পারে, টেরোড্যাক্টিলের ডিম হতে পারে বা উটপাখির ডিম হতে পারে, কোনো রকমের ডিম বা ভালো ডিম, কাঁচা ডিম, পচা ডিম হতে পারে, টক দই হতে পারে, মিষ্টি দই হতে পারে, সেটা বা কলকাতা ছাড়া কোথাও পাওয়া যাবে না। নানা রকমের শশা শশা খাওয়ারই জিনিস জানতাম সেইগুলো, বা আরও সব কী সব সুলতানি তেল, তারপরে মুলতানি মাটি। এখন মুলতানি ক্রিকেট খেলা হয় সেটা জানতাম, মুলতানির মাটি মুখে বা মাথায় মাখলে যে তারা মানে সাংঘাতিক একবারে স্বর্গ থেকে নেমে আসা অপ্সরা হয়ে যাবে, সেটা সত্যি আমাদের কোনো রকমের বইয়ে পড়ানো হয়নি। এখন যেগুলো আমাদের পড়ানো হয়নি অধীত বিদ্যার বাইরে, সেগুলো কি করে বলবো? এখন এগুলো বলতে গেলেই অনেকে রেডে করে আসছেন, মশাই যুগ যুগান্ত ধরে এগুলো আমাদের ঠাকুমা পিসিমারা মেখে আসছেন। বিশ্বাস করুন, ঠাকুমা পিসিমারাও মাখতেন না এগুলোই। গত 20-30 বছর ধরে আমাদের যে সমস্ত পার্লারের এই দিদি দাদারা আছেন তারাই আমাদের বোঝাচ্ছেন। সেই জন্য সেগুলো থেকে একটু দূরে থাকবেন। সেগুলোর মধ্যে বিজ্ঞান যতটা না আছে তার মধ্যে ব্যবসাটাই বেশি, আমাকে মার্জনা করবেন।
একদমই তাই। আজকাল প্রচুর ধরনের হেয়ার স্ট্রেটনিং, হেয়ার স্মুথনিং এগুলো অনেকেই করে থাকি আমরা, কিন্তু এগুলো যে চুলের পক্ষে কতটা ক্ষতিকারক হয়ে যাচ্ছে সেটা কিন্তু স্যার পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন। এরপরে দর্শকদের পক্ষ থেকে একটা প্রশ্ন এসেছিল যে স্যার, অনেকে ছোট বাচ্চাদের ক্ষেত্রে বারবার মাথা ন্যাড়া করান বা চুল যাদের একটু বড় তারা বেশ কয়েকদিন পর পর কেটে দেন, তাহলে এইরকম ব্যাপারটার মধ্যে দিয়ে কি চুলের গ্রোথ ভালো হয়?
না, ধর্মীয় কারণে অনেক সময় ন্যাড়া করা হয়। ধরো কারো বাড়িতে কেউ মারা গেলেন, সেটা আলাদা ব্যাপার। বাচ্চাদের যে চুলটা জন্মের চুল সেটা রাখতে নেই বলে একটা উত্তর ভারতে অনেক জায়গায় আছে, দক্ষিণ ভারতেও আছে। সেগুলোর মধ্যে ধর্মের ব্যাপারটাকে আমি বলছি না, সেটা বিশ্বাসের ব্যাপার। কিন্তু বিজ্ঞানসম্মতভাবে চুল কেটে দিয়ে তার চুলের কোনো উপকার হয় না, বরং এটা প্রকৃতির বিরুদ্ধাচরণ করা। তার কারণ প্রকৃতি অনেক ভেবেচিন্তেই আমাদের এই ব্রেন বক্সের উপরে একটি চুলের আস্তরণ দিয়েছেন। কোনো কারণ ছাড়া প্রকৃতি কোনো কাজ করেন না, এবং সেটার বিরুদ্ধে যাওয়া মানে আমরা যখনই প্রকৃতির একটা অঙ্গ কর্তন করছি, মনে রাখবেন এই চুলটাও কিন্তু প্রকৃতি দিয়েছেন এবং সেটাও আমাদের মানবদেহের একটি অঙ্গ। সেটাকেও যখন আমরা কেটে দিচ্ছি, আবার সেটাকে আমরা ভাবছি সে সুন্দরভাবে গ্রো করবে, যেরকমই তার করার কথা সেরকমভাবেই তার গ্রো করবে। তাই জন্যে ওই বাচ্চার চুলটি তাকে মুন্ডিত মস্তক করতেই হবে, বাধ্যবাধকতা নেই, মানে বিজ্ঞানের দিক থেকে তার কোনো সমর্থন নেই।
আচ্ছা স্যার, এবার একটুখানি দর্শকদের উদ্দেশ্যে বলুন, ভেজা চুল আঁচড়ানো ঠিক নাকি চুলটা একদম শুকনো করে সেই চুল আঁচড়ানো, চুলের পক্ষে কোনটা বেটার?
হ্যাঁ, এটার পেছনে খানিকটা বিজ্ঞান আছে। দেখো, ভেজা চুল যখন থাকে চুলটা একটু হাইগ্রোস্কোপিক, চুলটা ওই জলটাকে শুষে নেয়, এবং সেই সময় যদি আমরা চুলটাকে, তাতে হয় কি, ওই যে বন্ডের কথা বলছিলে, ওই জায়গাগুলো তখন একটু লুজ হয়ে থাকে।
হ্যাঁ।
যখন তার উপরে যদি কেউ আঁচড়ানোর চেষ্টা করে এবং খুব শার্প চিরুনি নিয়ে খুব সাংঘাতিক ফোর্স ইউজ করে, তাহলে হয় কি, ওই তখন চুলটা হাইগ্রোস্কোপিক হয়, অনেকখানি জল শুষে একটু ফুলে আছে, ওপরে যে কেরাটিন সেগুলো একটু খুলে খুলে আছে, মানে চুলটা তখন একটু ভঙ্গুর হয়ে আছে। সেই সময় যদি চুলটা খুব মানে বারবার করে আঁচড়ানো হয়, চুলটা ভেঙে যায়, চুলটা খুলে পড়ে যায় না। তাই জন্য তখন যেটা হয় সেটা হচ্ছে কেটে যাওয়া বা ভেঙে যাওয়া চুলটা আমরা পাই, অতিরিক্ত হতে পারে। একটু অপেক্ষা করুন, একটু শুকোনোর পরেই আবার চুল নিজের টেনসাইল স্ট্রেংথ ফেরত পাবে, তখন চুল আঁচড়ানি কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
আচ্ছা স্যার, এই যে কেরাটিনের কথা আপনি এক্ষুনি উল্লেখ করলেন, আজকাল তো কেরাটিন থেরাপি বহু মানুষ করছেন যে চুলটা ভালো রাখার জন্য, কতটা কার্যকরী স্যার?
আবার আমাকে মার্জনা করবেন, কেরাটিন থেরাপি বলে যে জিনিসটা হয় সেই জিনিসটা কি আমরা আজও জানি না। এখন কেরাটিন হচ্ছে আমাদের প্রকৃতি দত্ত একটি প্রোটিন যেটা চুলের মধ্যে থাকে। সেই প্রোটিনটা বাইরে থেকে কি করে তৈরি করে চুলের ওপর লাগানো হয় আমরা আজও জানি না। তাই জন্য কেরাটিন থেরাপি সম্বন্ধে কিছু বলতে বলবেন না, সেটা ঠিক চিকিৎসকের পরামর্শে করা কোনো থেরাপি নয়। তাই জন্য একজন চিকিৎসক হিসেবে আমি বলতে পারবো না, তার কারণ এটা আমার অধীত জ্ঞানের বাইরে।
স্যার, দর্শকদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ থাকবে আজকে চুল ভালো রাখার জন্য?
চুল ভালো রাখার জন্য আপনি যদি একজন পুরুষ হন তাহলে আপনার চুল পড়ার কারণটা প্রধানত বংশগত, এবং আপনি আপনার দাদুকে বা ঠাকুরদাকে পরিবর্তন করতে পারবেন না, আপনার মামাকে আপনি পরিবর্তন করতে পারবেন না, পড়শিকে যেমন পরিবর্তন করা যায় না, আপনি আপনার অতীতকেও পরিবর্তন করতে পারবেন না। সেই জন্যে যেটা অমোঘ হবেই, আস্তে আস্তে আপনি লালমোহনবাবু হবেন যদি হওয়ার হয়, সেটা যদি আটকাতে চান তাহলে চিকিৎসকের পরামর্শে কিছু ওষুধ আছে, লাগানোর ওষুধ, খাওয়ার ওষুধ আছে, আটকে রাখা যায়, অবশ্যই আটকানো যায়। 24-25-এ কেউ টাক পড়ে গেলে কারোই ভালো লাগবে না, 44-এ গিয়ে পড়লে মন খারাপ কম হয়। তারপরে হেয়ার ট্রান্সপ্লান্ট করে নিতে পারেন, যেটা আমার মাথায় হেয়ার ট্রান্সপ্লান্ট করা আছে, আমার মাথায়ও টাক ছিল এবং সেটা হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব্যি ভালো আছে। এর মধ্যে কোনো লুকোনোর ব্যাপার নেই, এটাই বিজ্ঞান। বিজ্ঞান আমাদের এভাবেই বাস্তবকে ফেস করতে বলে, এর মধ্যে কোনো লুকোচাপা নেই। আর 2 নম্বর হচ্ছে যদি আপনি মহিলা হন তাহলে আপনার চুল পড়ার অনেক কারণ থাকতে পারে। সেটা কখনো রক্তাল্পতার জন্য হতে পারে, থাইরয়েডের কারণে হতে পারে, ভিটামিন ডি অভাবে হতে পারে, অন্য কোনো খনিজের অভাবে হতে পারে, অথবা সিস্ট বা কোনো গাইনোকোলজিক্যাল সমস্যার জন্য হতে পারে। সেটা একজন কোনো ত্বক বিশেষজ্ঞের পরামর্শে আপনার সমস্ত ইনভেস্টিগেশন করে তারপরেই চিকিৎসা করা উচিত। ভালো থাকবেন, দিব্যি ভালো থাকা যায়।
একদম। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে স্যার কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে চুল ভালো রাখার জন্য কি কি করতে হবে, এবং আপনারা যে যে প্রশ্নগুলো করছিলেন বেশ কয়েকদিন ধরে স্যার সেগুলোরও যথাযথ উত্তর দিয়ে দিয়েছেন। সকলকে বলবো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Asklepia Health ফলো করুন ফেসবুক পেজ, একই সঙ্গে ইউটিউব চ্যানেল। আর সরাসরি স্যারের সঙ্গে যদি আপনারা যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া টেলিমেডিসিনের নাম্বারে আপনারা কল করতে পারবেন। আবার দেখা হবে পরের।